কোন জঙ্গলের পাখি তুমি গো, ও পাখি যাচ্ছ রে রে পাখি রে, আমার সালাম পৌঁছে দিও নবীজির দরবারে। আমার সালাম পৌঁছে দিও নবীজির দরবারে। মনে আমার অনেক আশা গো, ও পাখি বুঝাই কেমন করে, পাখি রে আমার কথা কয় তুমি নবীজির দরবারে। আমার কথা কয় তুমি নবীজির দরবারে। কত আশেক যায় মদিনায় গো, ও পাখি মিঠায় মনের আশা, পাখি রে আমি অধম কেমনে যাব নাই যে টাকা পয়সা। আমি অধম কেমনে যাব নাই যে টাকা পয়সা। হাজি ভাই গণ হজ করিয়া গো, ও পাখি আসে দেশে ফিরে, পাখি রে তাদের কথা শুনলে পরাণ কান্দিয়া উঠে রে। তাদের কথা শুনলে পরাণ কান্দিয়া উঠে রে। একবার যদি যেতে পারি গো, ও পাখি ওই না আরব দেশে, পাখি রে চুমুখে থাকব পরে নবীর রোজার পাশে। চুমুখে থাকব পরে নবীর রোজার পাশে।
আমি অধম কপাল পোড়া গো, ও পাখি কেমনে যাব সেথায় পাখি রে, সাত সমুদ্র তেরো নদী কেমনে দিব পারি, সাত সমুদ্র তেরো নদী কেমনে দিব পারি। কোন জঙ্গলের পাখি তুমি গো, ও পাখি যাচ্ছ উড়ে উড়ে পাখি রে, আমার সালাম পৌঁছে দিও নবীজির দরবারে, আমার সালাম পৌঁছে দিও নবীজির দরবারে। আমি অধম পাপী তুমি দয়াল নবী, আমি অধম পাপী তুমি দয়াল নবী, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি। পাপেতে ডুবে আমি হয়েছি অঙ্গার, কর মতো কোনো কিছুই বাকি নাই যে আর। পাপেতে ডুবে আমি হয়েছি অঙ্গার, কর মতো কোনো কিছুই বাকি নাই যে আর। তাই ক্ষমার আসে কাঁদি এই বাংলাদেশে, তাই ক্ষমার আসে কাঁদি এই বাংলাদেশে, নয়ন জলে সদায় চেয়ে থাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি। আমি অধম পাপী তুমি দয়াল নবী, আমি অধম পাপী তুমি দয়াল নবী, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি। হাজি বাইগন হজ করিয়া মদিনাতে যায়, রওজা পাকে সালাম দিয়া মনের স্বাদ মিটায়।
হাজি বাইগন হজ করিয়া মদিনাতে যায়, রওজা পাকে সালাম দিয়া মনের স্বাদ মিটায়। তোমায় সালাম দিলে শান্তি আসে যে দিলে, তোমায় সালাম দিলে শান্তি আসে যে দিলে। তোমার ছবি এই হৃদয়ে আঁকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি। আমি অধম পাপী, তুমি দয়াল নবী। আমি অধম পাপী, তুমি দয়াল নবী, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি। যাইতে যদি পারতাম আমি সোনার মদিনায়, মনের আশা মিটত শান্তি পাইতাম কলিজায়। যাইতে যদি পারতাম একবার সোনার মদিনায়, মনের আশা মিটত শান্তি পাইতাম কলিজায়। তোমার নামেতে মধু আমায় করেছে জাদু, তোমার নামের মধু আমায় করেছে জাদু। মরার আগে স্বপ্নে যেন দেখি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি। আমি অধম পাপী, তুমি দয়াল নবী। আমি অধম পাপী, তুমি দয়াল নবী, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি। আমার ঘর আমার বাড়ি সবই একদিন হবে পর, আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি সবই একদিন হবে পর, আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর।
আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। রুহু কবজ করতে যেদিন আইব রে আজরাইল, নাচবে না গাইবে না দয়ার প্রাণের কোকিল। রুহু কবজ করতে যেদিন আইব রে আজরাইল, নাচবে না গাইবে না দয়ার প্রাণের কোকিল। মাটির কায়া মাটি হবে, মাটির কায়া মাটি হবে, থাকবে না কোনো কদর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি সবই একদিন হবে পর, আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। কচু পাতার পানির মতো মানুষের জীবন, কারো নাই বদলানোর সাধ্য বিধির লিখন। কচু পাতার পানির মতো মানুষের জীবন, কারো নাই বদলানোর সাধ্য বিধির লিখন। দমের গাড়ির চলবে না দম, দমের গাড়ির চলবে না দম, ঘুরবে না নগর বন্দর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি, আমার ঘর আমার বাড়ি সবই একদিন হবে পর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। দুই দিনের মুসাফির মোরা, দুই দিনের দুনিয়া, মরণের কথা হয় না স্মরণ দুনিয়ার মায়া। দুই দিনের মুসাফির মোরা, দুই দিনের দুনিয়া, মরণের কথা হয় না স্মরণ দুনিয়ার মায়ায়। আল্লাহর পথে চলো রে মন, আল্লাহর পথে চলো রে মন, জিন্দেগি হবে সুন্দর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আমার ঘর আমার বাড়ি সবই একদিন হবে পর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর। আপন হবে সাড়ে তিন হাত অন্ধকার ওই মাটির ঘর।